Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন 8:30 বাজতে যায়, আর এই শীতকালে হাত পা এত আড়ষ্ট হয়ে থাকে না, মানে সকালবেলা যেন উঠতেই ইচ্ছা হয় না। মনে করি যে 2 মিনিট পরে উঠবো, কিন্তু 2 মিনিট 2 মিনিট করতে করতে যে কতক্ষণ সময় চলে যায় তার কোনো ঠিক নেই। মানে ওই 2 মিনিটের চক্করে না মানে 2 ঘন্টা দেরি হয়ে যায় কাজের, এইরকম একটা ব্যাপার। শীতের সময় তো এইরকমই হবে। তো যাই হোক, তাহলে চলো আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করে দিই।
আজকে বাবা পাবদা মাছ এনেছিল, আমি মাছগুলো ধুয়ে দিয়েছি। আর আমি পাবদা মাছ আনলে না এইরকম করে রাখি, কারণ না এই সব মাছ একটু বেশি পরিমাণে ফাটে, তার উপর না এই মানে মাছের ভিতরে জল ঢুকে থাকে, সহজে বের হতে চায় না, তখন কড়াই দিলে বেশি ফাটে। তো ওই জন্য এইরকম করে রাখলে জলটা অনেকটা পড়ে যায় আর কি।
এখন টিফিন করছি, আজকে আর ভাত নয়। বাবা কাল রাতেই বলেছিল যে কোনো টিফিন করতে না, বাবা একটু খাবার কিনে আনবে। তো এই আলুর দম বাবা আর দাদার খাওয়া হয়ে গেছে, আমি আর মা খাবো। আর ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, আর দেরি করেনি, দুপুরের রান্নাটা করে নিচ্ছে। শীতের সময় তো যত দেরি করবে তত দেরি হয়ে যাবে। এই বাটিটা করেও মানে এই কন্টেনারটা করেও তরকারি এনেছিল, আমি ওটাতে তাই তুলে নিলাম, এটা মার জন্য থাক। বেশি আমি নেবো না, কাইটাই আমার একটু ঝাল লাগে। আর এই রয়েছে কচুরি, নরম আছে বেশ। এই যে কচুরি, কচুরি লুচি টাইপের। এবার আমি খেয়ে নেব।
Songsarer kono jinishই felar noy, এই কথাটা কিন্তু একদম খাঁটি সত্য। কারণ আমাদের অনেক কিছু জিনিস আছে আমাদের ব্যবহারে আসে না, ফেলে দিই। আবার কেউ কেউ আছে না রেখে দেয়। যেমন অনেক জিনিস ফেলে দিতে গিয়েও মনে হয় থাক এটা যদি কাজে লাগে তো রেখে দিই। তো সেই রেখে দেওয়া জিনিসগুলো যে পরবর্তীকালে কতটা পরিমাণে আমাদের কাছ থেকে উদ্ধার করে তার কোনো ঠিক নেই। এই যে এইটা তোমরা দেখতে পাচ্ছ বড় একটা কাগজ, এটা হলো যে শাড়ির ভিতরে থাকে, সেইগুলো তো ফেলে দিতে গিয়েও কি মনে হলো যে না থাক, কারণ মাঝে মধ্যে দোকানের ফর্দ লেখা হয় বা এটা সেটা কোনো কাজে লাগে, তো সেটা আজকে কাজে লেগে গেল। মা দোকানের কয়েকটা জিনিস লিখতে বলছিল, তো কোনো কাগজ খুঁজে পাচ্ছিলাম না। তারপর হট করে মনে পড়েছে যে এটা তো রাখা ছিল, তো এখন ওটাতেই লিখবো। মানে ফেলে দেওয়া জিনিস যে কত পরিমাণে কাজে লাগে, আর সংসারে কোনো জিনিসই ফেলার নয়, এটা মাঝে মধ্যে না মানে অক্ষরে অক্ষরে টের পাই, এই রকম একটা ব্যাপার। আর এত বড় কাগজটা সেই কোন মাথায় আমি লিখেছি, পুরো টিকটিক করছে, লেখা বোঝা যাচ্ছে না। এত বড় কাগজে এইরকম কাগজে যদি কেউ লিখতে দেয়, মানে যে কত লেখা শেষ হবে না। আর দুটো রয়েছে এইরকম পুরো। আমি তাই মাকে বলছি যে পুরো এটা লাইফ কেটে যাবে এটাতে লিখতে লিখতে।
মিষ্টি সিঙ্গারা প্রায় অনেক অনেক বছর পর খাচ্ছি। দাদা এনেছে একটা মুদিখানার দোকান থেকে, তো দেখেই তো লোভ লাগছে, পুরো দেখেই মনে হচ্ছে পুরো একদম ক্রিস্পি, টেস্টও খুব সুন্দর, মানে না খেয়েই বলে দিচ্ছি টেস্ট খুব সুন্দর। তো একটা খেয়ে দেখি, দারুণ খেতে ছিল, ভিতরটা পুরো একদম রসালো মিষ্টি মিষ্টি, অনেক বছর পর খেলাম, বেশ ভালো লাগলো খেতে।
মাছের ঝাল হয়ে গেছে সর্ষে দিয়ে, পোস্ত দিয়েছো? ও সর্ষে পোস্ত দু রকম দিয়ে, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়েছে ওপরে। দেখতে তো খুব সুন্দর লাগছে, অবশ্যই খেতে সুন্দর হবে পাবদা মাছের ঝাল।
এখন 12টা বাজতে যায়, আমার ওদিকে সব কাজকর্ম গোছানো কমপ্লিট, খাওয়া দাওয়াও হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আমি এখন যাচ্ছি, আমি আর মা হলো যে ওই কলা গাছের কাছে, মানে একটা কলা পাতা কাটতে, কারণ একটু না শর্টসের জন্য একটা কলা পাতা লাগবে, তো ওটাই আমি আর মা এখন কাটতে যাচ্ছি। আর তোমাদেরকে না আমাদের গাছে অনেক কলা হয়েছে, মানে একসাথে কত পড়েছে তোমাদেরকে আমি সেটা ঘুরিয়ে দেখাবো যে কতগুলো কলার কাঁদি পড়েছে। তাহলে চলো, এদিকে কোথায় যাচ্ছি, যাবো তো ওইদিকে গাছ, এদিকেও গাছ আছে, ওদিক থেকে ঘুরিয়ে আনি, তারপর এইদিকে আনবো। কলা পাতা তো কাটতে এসেছি, এবার দেখি কোনটা নিই। একটা ভালো পরিষ্কার দেখে একটা নেবো, ধুয়ে তো অবশ্যই নিতে হবে, কিন্তু তার মধ্যে এক একটা এমন নোংরা হয়ে থাকে না, সেটা ধুলেও আর যাবে না। আর যে কটা হয়েছে না সব সিঙ্গাপুর পেঁপে, এই সিঙ্গাপুর পেঁপে বলছে, সিঙ্গাপুর কলা বলে ওই কলা, দারুণ লাগে টেস্ট ওটার।
হ্যাঁ এটা বড় তো, ওই জন্য তো
ওইটা এত দূর হবে।
আমাকে দিয়ে দিয়েছিলেন না এটা, তুমি তো আগে এটা নিয়েছিলে।
চারটে কলার কাঁদি পড়েছে, আবার একটা মোচা।
ও এটা পাকতে অনেকক্ষণ সময় লাগবে বলো, এই অনেক দিন, অনেকক্ষণ বলছি, 3-4 মাস তো লাগবে বলো, মানে পুরো কলাটা পাকতে, কলার কাঁদি থেকে 3-4 মাস সময় লাগে। সিঙ্গাপুরি কলা।
পরপর দেখা কতগুলো
এইটা 2-2.5 মাস লাগবে বলো মা, আর পুরোটা পাকতে তো 3-4 মাস, আর পুরো কলা থেকে হতে তো 3-4 মাস সময় লাগে, খেতে খেতে বুড়ো হয়ে যাবে। সব একসাথেই পড়েছে।
এবার যা।
ওমা, এই একটা তো, তার মানে এখান থেকেও হবে তো একটা কলা, এখান থেকেও তাহলে একটা কলা হবে।
একটা মোচা পড়েছে, একটা মোচা পড়েছে, আবার ওই একটা কাঁধ,
ও এখানে কিন্তু হলে এখান দিয়ে বাইরে থেকে পেরে নেওয়া যাবে, তাই না? আমাদের থেকে যারা বাইরে থেকে যাবে তারা পারতে সুবিধা। বাইরে হয়েছে ভিতর দিয়ে।
এবার ওই কাঁধিটা ফেলে।
আর এই একটা পেঁপে গাছ, মানে এটা আমাদের নয়, ওই পাশে গাছটা ছিল, কতগুলো পেঁপে হয়েছে এটাতে। এটাও মনে হয় সিঙ্গাপুরি পেঁপে, ঠিক জানি না। তো যাই হোক, তাহলে এখানেই কতগুলো কলা গাছ দেখো, কলা গাছ মানে কলার কাঁদি হয়েছে, তিনটেতে কলা হয়ে রয়েছে, আর একটায় মোচা পড়েছে, ওটা থেকেও কলা হবে, মানে ওখানে ধরো চারখানা। আর এবার ওদিকে আছে, ওই ভিতরটা এবার যেতে হবে। মানে পড়বি তো পর, সব কলা একসাথে। শীতকালেই কি সিঙ্গাপুর পেঁপে হয়? এই তো খালি পেঁপে পেঁপে করছে, সিঙ্গাপুর কলা হয় কি জানি না, না শীতকালে বলে না, যে সময় বসানো হয়েছে, আসলে গাছগুলো মোটামুটি সব একই সময় বসানো হয়েছে, ওই জন্য একই সময় কলা হয়েছে। এই যে এইখানে একটা কলার কাঁদি, মানে 4-5টা 6টা কলার কাঁদি রয়েছে। কত খাবো আমরা বলো? এর আগের বারে একটা কলার কাঁদি পড়েছিল, কত কলা হয়েছে, কত বড় বড়, মানে টেস্টও যেমন ভালো, দেখতেও তেমন খুব সুন্দর, ফ্রেশ একদম। তো আমরা কয়েকটা খেয়েছিলাম, এছাড়া আশেপাশে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। আর তার উপর এবারে এতগুলো পড়েছে, এত তো খাওয়া সম্ভব না, আর কত লোককে দেব। তো মনে হয় বিক্রিই করতে হবে। তো দেখা যাক, আগে কলাগুলো পাকুক, তারপরে কি হবে না হবে দেখা যাবে। তো এবার যাই, আমি ঘরে চলে যাই, অনেকক্ষণ ঘুরলাম। অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, আজকে আর বাইরের দিকে যাইনি, মানে এই বাইরের দিকে লম্বা করে হাঁটি না, তো ওই বাইরের দিকে যাইনি। আজকে উঠোনের সামনেই পায়চারি করছিলাম, করতে করতে ভিডিওটা এডিট করলাম। আজকে আর বাইরে যাইনি। এখন কটা বাজে, বেশি তো বাজেনি, হয়তো 4:45টার মতো বাজে, তাই কেমন সন্ধে সন্ধে হয়ে এসেছে। এবার হলো যে আরও মোটামুটি তখন 4:30 বাজবে না, এবার অন্ধকার হয়ে যাবে। আর ওই দিকের গেটটা খুলে দেবো, ছিটকিনিটা ওই গেটে। অন্য সময় বাইরে ওদিকে হাঁটি, হেঁটে আসার সময় খুলে দিই, ছিটকিনি দেওয়া থাকে, না হলে সন্ধেবেলা হলে যে বাইক নিয়ে আসার সময় তখন আর ছিটকিনি খোলার জন্য যেতে হবে। তো ভাবছি এইখান দিয়েই চলে যাব, বাইরে আর যাবো না, এইখান দিয়ে হেঁটে এই কোনাটা দিয়ে, এই কোনাটা দিয়ে চলে যাব। সব রকম কলকবজা করা রয়েছে বাবা। ছিটকিনিটা খুলে দিয়ে আসি, কোথায় সন্ধে হয়ে যাবে আর খুলতে মনে থাকবে না, তখন ছিটকিনি ধরে টানাটানি করবে, খুলবে না, আমার নামে দোষ হবে, দড়িটা দেওয়া আছে, থাক। এবার চলে যাই ঘরে, ঠান্ডাও লাগছে।
এখন বিকেল হয়ে গেছে, মা রাতের তরকারিটা বিকেলবেলা করে রাখছে, কারণ যা ঠান্ডা পড়েছে। আর বাঁধাকপির তরকারি হবে নিরামিষ করে, আর কড়াইশুঁটিগুলো একসাথে বাঁধাকপির সাথে সিদ্ধ করে নিচ্ছে, কারণ কড়াইশুঁটিগুলো একটু পাকা ছিল, তো আলাদা করে দিলে সিদ্ধ হবে না, শক্ত থাকবে কোথায়, তো ওই জন্য একেবারে সিদ্ধ করে নিচ্ছে। এদিকে মার রান্না কমপ্লিট, নিরামিষ করে বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে। আর শীতকালে না কোনো নিরামিষ তরকারির জন্য আলাদা করে চিন্তা করতে হবে না, কারণ শীতকালে এত পরিমাণে সবজি ওঠে বিভিন্ন রকমের, মানে কিছু না কিছুর সাথে দিলে ঠিক একটা করে তরকারি হয়ে যাবে। আর শীতের সময় না রাতে করার থেকে না ওই বিকেল বা সন্ধেবেলার দিকে করে রাখাই ভালো, তাহলে মায়েদের একটু কষ্টটাও কম হয়। তাই জন্য মা একটু করে রাখলো, কিন্তু সব সময় তো আর বিকেলে করা যায় না, কারণ আমাদের যেহেতু রাতে অনেক সময় ভাত খাওয়া হয়, তখন দেরি করে করতে হয়, নাহলে ঘি টি দিয়ে খেলে আবার ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, আজকে মানে বাঁধাকপির তরকারি রুটি খাওয়া হবে বললো বলে মা তাই বললো আর সন্ধেবেলা করে লাভ নেই, একেবারে মানে বিকেল বিকেল করে রাখি। তো এখন এই তরকারি হয়ে গেছে, এবার মা নামিয়ে নেবে।
রুটি তরকারি, বাবা ঠান্ডা হয়, কি করবো যেন,
ঠান্ডা একবার শুলে মনে হয় যে ধর খিদে পায় পা, খাবো না।
খিদের জ্বালায় এমন কাগজ ছিঁড়েছি রুটি ছিঁড়ে গেছে, এমন হুড়োপাড়া করেছি রুটি ছিঁড়ে গেছে।
তাহলে কি রে, এতদিন দুদিন হলো দেখছি।
আমরা তিনজনে মানে আমি, মা আর দাদা রুটি খাবো, আর বাবা খাবে ভাত, কারণ বাবা অতটা রুটি পছন্দ করে না, খুব কম রুটি খায় যখন ভাত ফাত থাকে না। তো আজকে একটু ভাত ছিল, তো বাবা ওই জন্য ভাতটা খাবে, আর আমরা তিনজনে রুটি খাবো। এবার খেয়ে নিই হুড়োপাড়া করে।
আমার ডিনার করা হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, এমনিও খিদে পাচ্ছিলো, তারপর সন্ধ্যেতেও কিছু খাইনি, আর ঘুমও পাচ্ছে আমার আজকে খুব। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আজকে বেশি বাজেনি। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। ঠান্ডাতে না মানে মুখ চলছে না আর, মানে মুখ যে মানে মুখ পুরো মুখ হাত পা যেন পুরো আড়ষ্ট হয়ে রয়েছে, মানে এত ঠান্ডা। আর আমাদের বাড়িতে কি মশা দেখো, আমি তাই কথা বলছিলাম আর দেখছি এত মশা, মানে ক্যামেরাতেও বোঝা যাচ্ছে কালো কালো উঠছে, মানে মশা ওই দেখো আবার উঠছে। মশার জ্বালায় বসা যাচ্ছে না, মানে আমি সামান্য এখানে এসে একটু কথা বলছি তো আমার হাত পা পুরো জ্বালিয়ে দিচ্ছে। তো যাই হোক, এদের আর জ্বালাতে দিলে হবে না, আমি তাহলে উঠে যাই এখান থেকে তাড়াতাড়ি। মশা দেখো না, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, তাহলে গুড নাইট, টাটা।